Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো এখন আমি সকাল সকাল গরম গরম দুধ চার সাথে পাউরুটি সেঁকে নিয়ে বসে পড়েছি। শীতের সকালে এর থেকে ভালো কিছু হতেই পারে না। তো তারপরেই দেখো আমার চা খাওয়া কমপ্লিট করে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আর এইখানটায় আমার মুসুরির ডাল বসানো হয়ে গিয়েছে, আর এইখানটায় আলু পেঁয়াজগুলি ভেজে রেখেছি। আর আলু পেঁয়াজগুলি ভাজা দিয়ে তোমাদের দাদাভাই খাবে, আর মেয়ে একদমই আলু পেঁয়াজগুলি ভাজা পছন্দ করে না। আর এইদিকে আমার ভাতটাও নামানো হয়ে গিয়েছে। আর এই যে মেয়ের জন্য এখানটায় ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ও ডাল দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে খেয়ে নেবে। আর তারপরেই দেখো আমার সকালের বাজার চলে এসেছে, আর এখানটায় মায়ের কাটাকুটিও প্রায় কমপ্লিট। তো এখানটায় কাঁকড়া আনা হয়েছে বাজার থেকে, আর ছোট মাছ আনা হয়েছে, কারণ কি বলতো বাবা না মানে কাঁকড়া খেতে সেরকম পছন্দ করে না, তো তার জন্য ছোট মাছ আনা হয়েছে। তো ছোট মাছের চচ্চড়ি হবে। আর এখানটায় থোড় পেঁপে ডুমুর কাটা আছে, তো থোড় পেঁপে ডুমুর দিয়ে একটা সবজি বানানো হবে। আর এই যে আলু বেগুন দিয়ে কাঁকড়ার তরকারি হবে। তো আজকে প্রায় অনেকগুলোই রান্না হবে। আর আমাদের বাড়িতে না আমাদের মাসি শাশুড়ি, মাসি শাশুড়ির মেয়ে এরা বেড়াতে এসেছে। তো এখন আমাদের বাড়িতে তারা নেই, তাদের আমাদের বাড়ির পাশেই আমাদের ননদের বাড়ি, তো তাদের বাড়িতে নেমন্তন্ন করেছে, তো তারা সেইখানটায় গিয়েছে। তো বিকেলবেলায় আজকে আসবে। আর মাসি শাশুড়ি কাঁকড়া খেতে খুব ভীষণ পছন্দ করে, তো তার জন্যেই বাবা বাজার থেকে কাঁকড়া নিয়ে এসেছে। আর আমাদেরও ভালো লাগে, তো সেইভাবে মানে আমার কাঁকড়াটা সেই রকম পছন্দ না। তো যাই হোক মানে ছোট মাছ আনা হয়েছে, তো সেই মাছটার তো চচ্চড়ি বানাবোই। তো বাবা তো একা অতটা খেতে পারবে না, তো আমরাও একটু একটু ওইটা দিয়েই খেয়ে নিব। আর তারপরেই দেখো আমার রান্না বান্না মানে সকালের কমপ্লিট হয়ে যাওয়ার পরেই এ দেখো আমি এখন মাছটা বাছতে বসে পড়েছি, ছোট মাছটা। আর মা মা ওইদিকে কাঁকড়াটা বেছে নেবে। কি বলো তো আমার না কাঁকড়া দেখলে মানে ভয় ভয় লাগে, কেমন মনে হয় যেন হাতে খোঁচা লাগে, খোঁচা লেগে যাবে, কেটে যাবে। তো তার জন্যে মা কাঁকড়াটা বেছে দিচ্ছে। মাই মাছটাও বাছতে চাইছিল, তো আমি বললাম না তুমি একা কত করবে, তো তার জন্য আমি এখন মাছটাকে বেছে নিচ্ছি। আর সকালের যেহেতু হয়ে গিয়েছে তো সেরকম এখন তাড়া নেই, কারণ সকালের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। তো মাছটা বেছে নিয়ে তারপরেই দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, আর প্রায় রান্নাটাও কমপ্লিটের দিকে। এখানটায় মাছ চচ্চড়িটা প্রায় হয়ে এসেছে। আর ওই যে পাশেই বসানো আছে থোড় পেঁপে ডুমুরের তরকারি, তো এটাও আমি খাই না, আমার একদমই পছন্দ না, মানে রান্না করতে হয় করি <laughs> জাস্ট এইটুকুই, একদম ইচ্ছে করে না থোড় পেঁপে ডুমুরের তরকারিও খেতে। আর তারপরে এখানটায় বেসিংয়ে কিছু বাসন নামানো ছিল, তো এখন আমি সেই বাসনগুলোকেও একটু ধুয়ে নিলাম। আর রান্নার পরে এ দেখো রান্না বান্না আমার এখন কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আমি এখন কাচতে বসে পড়েছি। আর শীতের দিনে না দেখো কতগুলো ভেজানো হয়ে গিয়েছে, আর কাচতে কাচতে মনে হচ্ছে হাতটা পুরো অবশ হয়ে যাচ্ছে। আর শীতে দেখবে মানে অনেক জামা কাপড়ও বেরোয়, কাচতে হয়, আর তাড়াতাড়ি নোংরাও ছাড়তে চায় না, কারণ কি বলতো একটু তেল টেল থাকে তো গায়ে, তো তার জন্য এরকমটা হয়। আর কি আমি এতটা জমিয়ে রেখে কাচি না। আর মানে যাকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম তো তারই বিয়ে হয়ে গেল, তো আমাদের বিয়েতে নেমন্তন্ন ছিল থুবড়োর দিন থেকে। তো আমি ভেবেছিলাম কি বলতো মানে ব্লগ করব, দি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমি তার কিছুই করে উঠতে পারিনি, এতটাই আনন্দ করতে ব্যস্ত হয়ে পড়েছিলাম।
যে শুধু নিজে সেজেছি আর খাওয়া দাওয়া করেছি। আর শর্ট ভিডিওতে যে কতটা আনন্দ করেছি ব্লগে আমি তুলে ধরতে পারছি না, তো শর্ট ভিডিওর মাধ্যমে তোমরা নিশ্চয়ই দেখতে পারবে যে বিয়েতে আমরা কতটা আনন্দ করেছি। তো যাই হোক, এখন আমার কাঁচা প্রায় শেষের দিকে। আর তারপরেই দেখো মানে আমার হাতটা এতটা অবশ হয়ে গিয়েছে, তো তোমাদের দাদাভাই বলল যে তোমাকে আর জল ধোয়া করতে হবে না, আমি জল ধোয়া করে মেলে দিব। আর ওই এমনি মেলে দেয়, তো আজকে জল ধোয়াটাও করে দিচ্ছে, কারণ অনেকটা কাচার পরে মানে আমার হাত একদমই মানে পুরো অবশ হয়ে গিয়েছে, আমি মানে চিপতে টিপতেও আর পারতাম না জল থেকে তুলে। তো তার জন্যই ও বললো, তো অনেকটাই হেল্প হয়ে গেল। আর এরকম হেল্প ও করে আমাকে টুকিটাকি, এটা আমার মানে না বলার কিছু নেই, এটা সত্যি কথা। ও বাড়িতে থেকে এরকম হেল্প আমাকে অনেকটাই করে। আমার বরটা খুবই ভালো। আর তারপরেই দেখো, এ দেখো এখন ছাদেও মেলে দিচ্ছে জামা কাপড়গুলোকে। তো আমি বলছিলাম কি বলতো, আমি বলছিলাম আমার সোয়েটারটা মেলছোস তো সেটা আমি ভালো করে ক্যামেরায় তুলি। বেশ বর কিছু করে দিলে বেশ ভালোই লাগে, তাই না? পরেই আমি স্নান সেরে নিয়েছিলাম। আর এ দেখো এখন ছাদে খাবারও নিয়ে চলে এসেছি। মা বাবা মেয়ে এদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তারপরে আমি তোমাদের দাদা ভাই দুজন ছাদে একটু রোদ্দুরে বসে খাবো বলে খাবার নিয়ে চলে এসেছি। তো এখানটায় কাঁকড়ার তরকারি, থোর পেঁপে ডুমুরের তরকারি আর মাছ চচ্চড়ি আর ডাল। আর এই যে আমি এখানটায় কাঁকড়ার তরকারি নিয়েছি আর মাছ চচ্চড়ি নিয়েছি, কারণ আমি তো বলেই দিয়েছি আগে থোর পেঁপে ডুমুরের তরকারিও আমি খাবো না। আর তারপরে মাসি মাসিরা সন্ধ্যাবেলায় চলে এসেছে আমাদের বাড়িতে, তো তার জন্যই মুড়ি মাখাচ্ছি। আর মুড়ি মাখানো দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই যে অনেকটাই মুড়ি মাখানো হচ্ছে, কারণ সবাই চলে এসেছে, তো তার জন্য সবাই মিলে খাবো, তো তার জন্যে অনেকটাই মুড়ি মাখাচ্ছি। আর তারপরেই রাত্রের খাবার বানাবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।